বন্ধুরা, সাপ দেখে ভয় পায় না এমন মানুষ পৃথিবীতে খুব কমই আছে। সাপ দেখলেই গা শিরশির করে উঠবে এমনটাই স্বাভাবিক। এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই যে সাপ পৃথিবীর অন্যতম বিষাক্ত এবং ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে একটি। বন্ধুরা, পৃথিবীতে মোট ছয়শো প্রজাতির সাপ রয়েছে, তবে বেশিরভাগ প্রজাতির সাপই বিষহীন। আমাদের বাস্তুতন্ত্রের জন্য সাপের গুরুত্ব অপরিসীম। তবে একটা বিষয় নিশ্চিত থাকতে পারেন যে বিরক্ত করা ছাড়া সাপ সাধারণত কোনো প্রাণীকেই আক্রমণ করে না। তবে কিছু সাপের ছোবলে মানুষ মৃত্যুর হাত থেকে বেঁচে গেলেও এমন কিছু সাপ পৃথিবীর নানা অলিগলিতে রয়েছে যাদের এক ছোবলই হতে পারে প্রাণনাশের কারণ। আজকের এই ভিডিওতে এমনই দশটি বিষধর সাপ নিয়ে আলোচনা করব। Number one, Hydrophis belcheri. অনেকে ইনল্যান্ড তাইপানকে পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হিসেবে ধারণা করলেও পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ হলো বেলচেরি। প্রকৃতপক্ষে এটি ইনল্যান্ড তাইপানের চেয়েও একশো গুণ বেশি বিষাক্ত। সমুদ্রে বসবাসকারী এ সাপটি জিরো দশমিক পাঁচ মিটার থেকে এক মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে এবং এর মাথা শরীর থেকে ছোট এবং এর পিছনে মাছের মতো সাঁতারে সহায়ক লেজ রয়েছে। এ সাপটি একবার শ্বাস নিয়ে প্রায় সাত থেকে আট ঘন্টা পানির নিচে ঘুরে বেড়াতে বা ঘুমাতে পারে। পৃথিবীর সবচেয়ে বিষাক্ত এই সাপটি খুবই ভদ্র স্বভাবের। এটি সাধারণত কাউকে কামড়ায় না, তবে বারবার একে বিরক্ত করলে এটি কামড় দিতে পারে। এ সাপটি নিয়ে বেশি ভয়ের কোনো কারণ নেই, কারণ এটি কাউকে কামড়ালেও বেশিরভাগ ক্ষেত্রেই বিষ ঢোকায় না। তবে কারো ভাগ্য খারাপ হলে এর বিষাক্ত ছোবলে মাত্র পনেরো মিনিটেরও কম সময়ে তার মৃত্যু ঘটতে পারে। মাত্র কয়েক মিলিগ্রাম বেলচেরির বিষ এক হাজারের বেশি মানুষ বা পঁচিশ লক্ষ ইঁদুরকে মারার জন্য যথেষ্ট। Number two, taipan snake family. সমগ্র পৃথিবীতে না হলেও ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে তাইপান সবচেয়ে বেশি বিষাক্ত এবং প্রকৃতপক্ষে সবচেয়ে ভয়ঙ্কর প্রজাতির সাপ। এর বিষাক্ত ছোবলে একজন মানুষ সর্বোচ্চ এক ঘন্টা পর্যন্ত বেঁচে থাকারও কোনো রেকর্ড নেই। তাইপান সর্প পরিবারের পাঁচটি উপপ্রজাতির মধ্যে ইনল্যান্ড তাইপান অনেক বেশি বিষাক্ত। ইনল্যান্ড তাইপানের ক্ষেত্রে এক ছোবলে সবচেয়ে বেশি প্রায় একশো দশ মিলিগ্রাম পর্যন্ত বিষ নিক্ষিপ্ত হয়েছিল। এর কয়েক মিলিগ্রাম বিষে একশো লোক বা প্রায় দুই দশমিক পাঁচ লক্ষ ইঁদুর মারার জন্য যথেষ্ট। এই সাপগুলো এক দশমিক আট মিটার থেকে তিন দশমিক সাত মিটার পর্যন্ত লম্বা হতে পারে। সবচেয়ে ভয়ঙ্কর ধারণা করা হলেও এরা খুব সহজেই বশ মানে। তবে একে কোনো কারণে বিরক্ত করা হলে শিকার জায়গা থেকে নড়ার আগেই এটি প্রচণ্ড বেগে কয়েকবার ছোবল দিয়ে দিতে পারে। Number three, krait. তাইপানের পর এ সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে সবচেয়ে বেশি বিষাক্ত। এই সাপগুলো সাধারণত এশিয়ায় বেশি পাওয়া যায় এবং এরা নব্বই সেন্টিমিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়। এরা যে কোনো সাধারণ কোবরা থেকে প্রায় পনেরো গুণ বেশি বিষাক্ত। দিনের বেলায় নিষ্ক্রিয় থাকলেও এরা রাতের বেলায় বেশি বের হয়। মানুষের স্লিপিং ব্যাগ, বুট বা তাঁবুর নিচের লুকানো এই সাপের একটি বড় অভ্যাস। ইন্ডিয়ান ক্রেইট ইন্ডিয়ার সবচেয়ে বিষাক্ত সাপ।
Number four, Philippine cobra. এই সাপগুলো একশো সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। ক্রেইটের পরেই এরা সবচেয়ে বিষাক্ত প্রজাতির সাপ। শারীরিক অঙ্গভঙ্গির সাথে সবচেয়ে বেশি সাড়া দেয় বলে ফিলিপাইনের সবচেয়ে বিষাক্ত এই সাপগুলো সাপুড়েরা সাপের নাচ দেখানোর সময় বেশি ব্যবহার করে থাকে। সকল কোবরার মতো এরাও রেগে গেলে মাথার দুপাশে হুড দেখা যায়। Number five, Indian king cobra. Philippine কোবরার পর এরাই পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সাপ। এরা সাধারণত তিন দশমিক পাঁচ মিটার থেকে পাঁচ দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। এরা পৃথিবীর বিষাক্ত সাপগুলোর মধ্যে সবচেয়ে বড় হলেও এরা মানুষকে তুলনামূলক কমই কামড়ায়। এই সাপ সবলের ভয়ে অন্য বিষাক্ত সাপগুলোকে আক্রমণ করে না, তবে অবিষাক্ত সাপই এদের প্রধান খাদ্য। এরা বেশি ক্ষুধার্ত হলে বিষাক্ত সাপকেও এমনকি নিজের প্রজাতির সাপকেও হজম করে। এরা জঙ্গলি প্রজাতির এবং সাপের খাদক হিসেবে পরিচিত। এরা সবলের সময় যে কোনো সাপ থেকে বেশি বিষ নিক্ষেপ করে। স্ত্রী কিং কোবরা এর ডিমের চারপাশে বাসা বাঁধে এবং এর বাসার কাছাকাছি কিছু এলে এটি অস্বাভাবিক আক্রমণাত্মক আচরণ করে। কিং কোবরা খুবই গভীর জঙ্গলের অধিবাসী। রাসেলস ভাইপার ভয়ঙ্কর দেখতে এই সাপটি ভূমিতে বসবাসকারী পৃথিবীর অন্যতম বিষাক্ত সাপগুলোর মধ্যে অন্যতম। এটি খুবই রাগী ধরনের একটি সাপ। সম্ভবত অন্য যে কোনো বিষাক্ত সাপের চেয়ে এই সাপই মানুষের বেশি ক্ষতি করে থাকে। এটি কুণ্ডলি পাকিয়ে থাকে এবং এত প্রচণ্ড বেগে শিকারকে ছোবল মারে যে পালিয়ে যাওয়ার অন্য কোনো উপায় থাকে না। এর বিভিন্ন প্রজাতি রয়েছে, যারা খামার বাড়ি থেকে শুরু করে গভীর জঙ্গল পর্যন্ত বিভিন্ন জায়গায় বসবাস করে। এরা সাধারণত এক মিটার থেকে এক দশমিক পাঁচ মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। Number seven, black mamba. এই সাপটিকে আফ্রিকার আতঙ্ক হিসেবে ধারণা করা হয়, কারণ এরা আক্রমণের জন্য খুবই কুখ্যাত। এরা আফ্রিকার সবচেয়ে ভয়ঙ্কর সাপ এবং সাধারণ মানুষ এদের থেকে যথেষ্ট সম্মানের সাথেই দূরে থাকে। এটি শুধু প্রচণ্ড বিষাক্তই নয়, প্রচণ্ড আক্রমণাত্মকও। এর কামড় থেকে শিকারের বাঁচার সম্ভাবনা খুবই কম। এটি ভূমিতে বসবাসকারী সকল সাপ থেকে দ্রুত গতির এবং ঘন্টায় প্রায় ষোলো থেকে উনিশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে এই সাপটি। এর বিভিন্ন প্রজাতিও খামার বাড়ি থেকে গভীর বন পর্যন্ত ছড়িয়ে ছিটিয়ে বাস করে। এ প্রজাতির সাপগুলো প্রায় চার দশমিক তিন মিটার পর্যন্ত লম্বা হতে পারে। নাম্বার এইট, হলুদ চোয়াল বিশিষ্ট টম্পিগপ। স্থানীয়ভাবে ফার্ডিল্যান্ডস নামে পরিচিত এই সাপটি ভূমিতে বসবাসকারী সাপগুলোর মধ্যে অন্যতম। এরা প্রচণ্ড রাগী ধরনের একটি সাপ এবং এদেরকে সামান্য উত্তেজিত করলেও প্রচণ্ড বেগে ছোবল মারতে পারে। এই সাপের কামড়ে মানুষের মৃত্যুর হার খুবই বেশি। এই সাপের কামড়ে মানুষের দেহকোষ এত মারাত্মকভাবে ধ্বংস হতে থাকে যে শরীরে পচন দেখা দেয়। সাধারণত কৃষি জমি এবং খামার বাড়িতে এদের বেশি দেখা যায়। এরা গড়ে এক দশমিক চার মিটার থেকে দুই দশমিক চার মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। Number nine, multi banded krait.
সাধারণ ক্রেইটের মতো এরাও রাতের বেলায় খুবই সক্রিয় হয়ে থাকে। এদেরকে সাধারণত জলাভূমিতে মাছ, ব্যাঙ বা অন্য সাপের সন্ধানে বের হতে দেখা যায়। এরা গড়ে এক দশমিক আট মিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। চীন ও ফিজিতে এদের বেশি দেখা যায়। Number ten, tiger snake. এই সাপগুলো